ভাই সুইমিং পুল কই পাইলো যে ঘুমায় রইছে?
ভাই সুইমিং পুল থাকবে এখন পকেটে,
কি বলেন ভাই, পকেটে?
এত বড় সুইমিং পুল থাকবে এই বক্সে ভাই।
একটু বক্সের ভিতরে
জি ভাই, দুইশো ষাট সিএম সুইমিং পুল, যেটা সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
বিশাল বড় তো ভাই, এটা তো মোটামুটি মনে হয় আট দশ জন মিলে গোসল করা যাবে।
ভাই এখানে দেখেন চারজন গোসল করতেছে, সাঁতার শিখতে পারবেন এবং চাইলে সাত থেকে আটজন গোসল করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাম্পার দিয়ে দিবেন তো সাথে?
ইলেকট্রিক পাম্পার থাকবে, যেটা এক মিনিটে ফুলাইতে পারবেন এই সুইমিং পুল।
আচ্ছা, তো ভাই এটার দাম কত পড়বো?
মাত্র ভাই নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
জি ভাই, ছোট সাইজ লাগবে না, সেটাও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে একশো বিশ সিএম, চার ফিট বাই আড়াই ফিট, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
ভাই মজার বিষয় আছে, আটচল্লিশটা বল, ইলেকট্রিক পাম্পারও থাকবে।
সবকিছু এটার সাথে একদম ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এবং ডেলিভারি চার্জও ফ্রি।
এরপরে
এরপরে থাকবে আপনি একশো তিরিশ সিএম।
দুইটা থেকে তিনটা বাচ্চা খেলার জন্য নাকি?
জি, এটার দাম মাত্র চার হাজার সাতশো।
আচ্ছা,
এরপরে থাকবে হলো আপনার একশো পঞ্চাশ সিএম।
এগুলো তো পুরো ব্যালকনির সাইজ ভাই, অসাধারণ তো।
জি ভাই, এটার দাম মাত্র পাঁচ হাজার সাতশো।
এটার দাম কত? আর এই যে এইটা, এটা কত সেন্টিমিটার ভাই?
ভাই এটা হলো দুইশো দশ সিএম সুইমিং পুল।
এইটা তো মোটামুটি ছয় সাত জন ভাই।
জি ভাই, এটার দাম মাত্র সাত হাজার দুইশো।
এটার দাম কত? অ্যাডভান্স করা লাগবো ভাই,
আর অ্যাডভান্স নেয় প্রতারক, আমরা কোনো অ্যাডভান্স নেই না, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা অর্ডার করতে পারবে।
পানি ভইরা এটার ভিতরে জাম্প করা যাবে তো?
জি ভাই, একেবারে লাফালাফি করতে পারবেন, এই যে এরকম ভাবে দেখছেন, কোনো অসুবিধা নেই।